তুমি দেখো যে ওই দুজনের গায়ে আগুন আগুন ধরে যাচ্ছে। দেখো ওদের গায়ে আগুন ধরে গেছে, যাচ্ছে।
জি।
আচ্ছা, ওদের একদম পুরো ভস্ম হয়ে গেলে পরে বলবা ওর কোনো কিছু থাকবে না, হাত পা মাথা কোনো কিছু থাকলে সেগুলো বলবা যে এগুলো আছে। আর যদি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় সেই সময় বলবা যে হ্যাঁ শেষ হয়ে গেছে, ঠিক আছে? তুমি দেখতে থাকো। আগুন যদি কমে যায় বলবা যে পরিমাণে আছে এর থেকে আরও সত্তর গুণ আগুন বাড়ায় দেওয়া হবে। আর যদি ঠিকমতো জ্বলতে থাকে তাহলে তুমি দেখতে থাকো। আগুন পুড়ে ওই দুজন পুড়ে শেষ হয়ে যাবে, তারপরে হলো বলবা যে হ্যাঁ শেষ হয়েছে। যদি কোনো কিছু বাকি থাকে হাত পাও মাথা যা কিছুই বাকি থাকে ওইগুলো বলবা যে হ্যাঁ এগুলো বাকি আছে। আগুন জ্বলতেছে? হুম, তুমি ভালো করে খেয়াল করো, ওর পুড়িয়ে একদম শেষ হয়ে গেলে সে সময় বলবা।
আর অল্প একটু আছে ফুটতে,
অল্প অল্প পড়তেছে।
বেশি পড়তেছে কিন্তু আর অল্প একটু আছে ফুটতে।
হ্যাঁ হ্যাঁ, ওই পুড়ে শেষ হলে বলবা যে হ্যাঁ শেষ হয়ে গেছে। কোনো কিছু যদি বাকি থাকে হাত নখ মাথা যদি এগুলো না পড়ে ই থাকে তাহলে বলবা কিন্তু, ঠিক আছে?
হুজুর হয়ে গেছে স্যার,
হয়ে গেছে। সে ওই যে আমাদের হুজুর দুজন কি আছে?
হুজুর আছে।
হুম, হুজুর দেখেন তো সম্পূর্ণ শেষ হয়েছে নাকি এর আর আরও বাকি আছে? শেষ হয়ে গেছে, পুরো শেষ। কেন কি যে কি এখন জিন মুক্ত হবে?
কেন আমাদের রুগী কি এখন সুস্থ হয়ে যাবে তো? কি বলে হুজুর?
জি।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনাদের এখন ছুটি, আপনারা আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। গেছে হুজুরা?
জি।
আচ্ছা হুজুরকে তা দেখা যাচ্ছে না।
জি না।
আচ্ছা হুজুরা চলে গেছে। তাহলে আগুন ধরা পুড়ে একদম ছাই হয়ে গেছে।
জি।
আচ্ছা এখন তুমি তোমাদের বাড়ি খেয়াল করো, তোমাদের বাড়ির ভিতর কোনো তাবিজ কবজ গাড়া আছে কিনা দেখো।
তাবিজ মই
না,
কি গাও?
তোমাদের বাড়ির ভিতর দিয়ে দেখো কোনো জায়গায় তাবিজ গাড়া আছে কিনা, কিংবা কোনো গাছে তাবিজ ঝুলানো আছে কিনা। তোমার নামের উপর যদি কোনো তাবিজ থাকে দেখা যাবে, আর যদি না থাকে তাহলে দেখা যাবে না। তোমাকে বাড়ি কোনো জায়গা গর্ত গর্ত দেখা যায়?
জি।
হ্যাঁ,
ছোট ছোট করতো।
ছোট ছোট গর্ত কয়টা দেখা যায়?
মেলা কয়টাই দেখা যায়।
অনেকগুলো দেখা যাচ্ছে।
জি।
এই দুষ্ট জিনেরা তো ওইসব জায়গায় তাবিজ গাছ আছে। তুমি দেখো ওইগুলো যতগুলো গর্ত দেখা যাচ্ছে ওইগুলো খেয়াল করো, দেখো বোমের মতো বাস্ট হয়ে যাবে। তাবিজগুলো বাস্ট হয়ে যাচ্ছে বোমের মতো।
জি।
হুম, সবগুলো নষ্ট হয়েছে। আরও খেয়াল করো, আরও কোন জায়গা আছে দেখো,
মেলা জায়গায় আছে।
এখনো অনেক জায়গা আছে।
জি।
সব জায়গা খেয়াল করে একবারে বাস্ট করে দেবো সবগুলো। তোমার
মেলা জায়গায় আছে, আমাদের বাড়ির পাড় আছে।
বাড়ির পারও আছে?
জি।
আচ্ছা তুমি ওইগুলো একটু খেয়াল করো, যত জায়গায় আছে সব জায়গায় একবারে বাস্ট করে দেবো এবার। দেখো সব বাস্ট হয়ে গেছে, সব তাবিজ যেখানে যেখানে গর্ত গর্ত ছিল সব জায়গাতে বাস্ট, বোমের মতো বাস্ট, দেখছো না?
জি। জি।
আচ্ছা আরও কোনো জায়গা আছে কিনা দেখো দি,
জি না।
গাছগাছালি তুমি সব জায়গা দেখতে পারবা। এখন তোমার যে জায়গাতে ঘুরবো তুমি সব জায়গা দেখতে পারবা, এর আয়নার মতো পরিষ্কার। তোমার নামের ইসে যদি কোনো জায়গায় তাবিজ থাকে দেখা যাবে, গাছে থাকলেও দেখা যাবে, জঙ্গলে থাকলেও দেখা যাবে, কোনো মাছের সাথে বাঁধে দিলেও দেখা যাবে। দেখো দি আর দেখা যায় কিনা?
রাত দেখা যায় না।
আচ্ছা আর দেখা যাচ্ছে না। আচ্ছা তুমি এখন তোমার পায়ের থেকে তোমার মাথা পর্যন্ত খেয়াল করো, তোমার শরীরের ভিতর কোনো কিছু আছে কিনা। শরীরের ভিতর কোনো কিছু দেখা যায়?
জি।
কি দেখা যায়? কোথায় দেখা যায়? শরীরের ভিতর কোথায় কি দেখা যায়?
শরীরের ভিতর কোথায় কি দেখা যায় বলো আমারে।
দেখা যায় না।
ও দেখা যায় না, আচ্ছা সমস্যা নাই। তোমার শরীরের ভিতরে আবার একটু ভালো করে খেয়াল করো, তোমার পায়ের থেকে মাথা পর্যন্ত কোনো বস্তু তোমার পেটের ভিতর, মাথার ভিতর, শরীরের ভিতর দেখা যায় কিনা ভালো করে খেয়াল করো।
জি না।
কোনো জায়গা কোনো কিছু নাই?
জি না।
আচ্ছা ঠিক আছে, তুমি ই করো।